আর আজকে বিপদতারীনি পুজো, তাই আমি আর বনি যাচ্ছি বিপদতারীনি পুজো দিতে।
এখান থেকে মা নেবে মিষ্টি। তো এখান থেকে দই নিলাম, আর মা মন্দিরে পুজো দিচ্ছে আর কি। মানে আমি এখন ফুলকো ফুলকো লুচি ভাজছি।
আমি এবার থেকে ভিডিও সকালবেলায় পোস্ট করব না, এবার থেকে আমি তিনটের মধ্যে তোমরা ভিডিও পেয়ে যাবে, সে শর্ট ভিডিও হোক বা ব্লগ ভিডিও। হ্যালো এভরিওয়ান, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করো না। আর আজকে বিপদতারীনি পুজো, তাই আমি আর বনি যাচ্ছি বিপদতারীনি পুজো দিতে। এই সামনেই যাচ্ছি, সেনাটি বাজারে যাব। কেন এবছরে আমরা
বাজারের মোড়েই মন্দির আছে ওখানে।
হুম আর এবছরে বনিকে বললাম কালীঘাটে যাব না, কেন এই গরমে না আর এই রোদ্দুরে। আর তোমরা তো এর আগের ভিডিওতে দেখেছিলে যে আমার শরীর খারাপ হয়েছিল, আর সেই জন্য আমি ভাবলাম যে না বাবা রিস্ক নেব না এই গরমে অত দূর গিয়ে। তাই জন্য ভাবলাম যে বাড়ির কাছে আছে মন্দির, এখানেই পুজো দিয়ে নিই। পুজো দেওয়া নিয়ে কথা, সব মাই একই, তাই না?
তো হ্যাঁ, তো এখন যাচ্ছি আমরা, ওখানেই সামনে ফল টল পেয়ে যাবো, ওখান থেকে।
হ্যাঁ হুম রোদ্দুরটা দেখো, আকাশে মেঘও আছে, আবার পরিষ্কার কিছু কিছু জায়গায়, কিন্তু রোদ্দুরটা ভালোই কড়া। কিছুক্ষণ আগে মেঘলা ছিল, আবার এখন আবার রোদ্দুর উঠে গেছে। তো যাই দেখি, ওখানে ফল কাটাও পাওয়া যায়, যদি ফল কাটা পাওয়া যায় তো কাটা ফলই নিয়ে নেবো, কেটে ওই পিস পিস করে বিক্রি করে। আর কালীঘাটে গেলে তো গোটা ফল, তোমাদের এর আগে মানে আগের বছরের ভিডিওতে দেখিয়েছিলাম। তো চলো গিয়ে দেখি, ভিড় তো দেখতে পাচ্ছি এখান থেকে দেখা যায়। ওই দেখো মন্দির, এই যে ওই মন্দিরে যাব।
হ্যাঁ, ভালো লাগছে।
সারা বাজার খুললে না তুমি চেষ্টা করো, সারা বাজার খুললেও দেবে না কেউ। আমি খালি চলে যাবো বলে তাই আশি টাকাও বেচছি আমি, সবাই সত্তর টাকাও বেচছি,
এগুলো চল্লিশ টাকা করে বলছি, তিরিশ টাকা দাও।
বিশ টাকাও। আমি দেখো দেখে রেখেছি, আমি তোমাকে দেখে তোমার নেওয়ার মতন জিনিসটা ভালো লাগবে
হ্যাঁ তিরিশ টাকা, ঠিক আছে।
এখান থেকে মা নেবে মিষ্টি, ফুল তো নেওয়া হয়ে গেছে।
নিয়ে যাবো বলে।
দেখো কোনটা নেবে।
এইটা নেবো? কত?
পাঁচ তেরো রকমের,
তেরো রকমের ফল। কোথায় ঢেলে গেল? এখানে সব কিনে নিয়েছি।
মিষ্টিটা নিয়ে
এখানে সব ঠাকুর আছে। হ্যাঁ
হ্যাঁ,
Shikha Mondal
এখান থেকে এসেছি এখন দই আর দুধ নিতে। কৌটোর দুধ পাবে?
ওটা ওটা আমুলের দিচ্ছে, দই ছিল না?
হ্যাঁ আমুল না, মাদার ডেয়ারি।
এই মাদার ডায়েরি দিজিয়ে।
তো এখান থেকে দই নিলাম, আর মা মন্দিরে পুজো দিচ্ছে আর কি। তো ভাবলাম এই দইটা নিয়ে নিই, কারণ লাগবে দই, ওই জন্য। পুজো দেওয়া এখন হয়ে গেছে, এখন ধূপ মোমবাতি দিচ্ছে। ওই মন্দিরে পুজো দিয়েছে, আর আমাদের বাড়ির রাস্তা হচ্ছে এই দিকে, আর এখানে আছে পোস্ট অফিস, এই জন্য তো এখানে একটু কাজ আছে পোস্ট অফিসে, করে দেন যাবো বাড়ি। পোস্ট অফিসের কাজ হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ
তো এখন যাচ্ছি আমরা বাড়ির দিকে, তাই তো? তুমি বললে রিলস করবে, রিলস করবে না এখানে?
হ্যাঁ খুব হ্যাঁ করবো, ওই সামনে গিয়ে করবো। আর হ্যাঁ, আগে একটু বন্ধুদের সঙ্গে কথা বলে নিই।
ওখানে ছাওয়া আছে,
আর এই যে ভালোভাবেই পুজো দিলাম, কিন্তু বামুন ঠাকুর এত ঘুমিয়ে ঘুমিয়ে মন্ত্র পড়ছে, সবাই ওখানে বলছে যে কিচ্ছু শোনা যাচ্ছে না।
এনার্জি নেই, তাড়াতাড়ি কর।
হ্যাঁ, তাই যাই হোক, মনের কাছেই সব কিছু।
আর হ্যাঁ, তো এখন আমরা যাচ্ছি বাড়ির দিকে। মা এখানে বললো রিলস বানাবে, তো যদি রিলস বানায় বানাবে। তারপরে বাড়ি গিয়ে এখন লুচি ভাজতে হবে, তাই না?
বাড়ি গিয়ে
তো মা ঘুগনি করে রেখেছে, লুচিটা ভাজবে।
হ্যাঁ ভেবেছিলাম, হ্যাঁ ভেবেছিলাম যে রান্নাটা করে একেবারে পুজো দিতে আসবো, কিন্তু হলো না, তাই পুজো দিতে এলাম মনে হয় সাড়ে এগারোটা, না সাড়ে এগারোটা।
হ্যাঁ, সাড়ে এগারোটার পরে।
আর এখন মনে হয় এক একটা বাজতে,
না না, দেখতে হবে কটা বাজে।
হ্যাঁ কটা বাজে জানি না ঠিক, যাই হোক। তো চলো বাড়ি যাই, বাড়ি গিয়ে আবার কথা।
এখন যাই বাড়ি।
হ্যাঁ, এই যে বনি আসার সময় দই নিল।
আসার সময়ও দেখেছি আমি দই নিতে গেছি, দেখিয়েছি।
ও দই নিতে গেছিস দেখেছে? ও আমি তো জানি না।
এখানে এখন এতটা পরিমাণ টক দই নিয়ে নিয়েছি, এখন সবাই মিলে ঘোল খাবো টক দই, আর একটু লাগবে।
হ্যাঁ টক দইয়ের। আর রোদ্দুর থেকে এসেছি না, আর এত ঠান্ডা খেতে ইচ্ছা করছে, তাই এই প্রসাদ খেয়ে এই প্রসাদ খেয়ে আর জল খেলাম।
হুম।
প্যাঁড়া দিয়ে পুজো দিয়েছি আজকের, এই ফার্স্ট টাইম দিলাম। কেন ওখানে আমি যখন কিনতে গেছি একজন বলছে প্যাঁড়া নাও, টাটকা প্যাঁড়া হয়েছে, আর সত্যি অসাধারণ খেতে। সবেই করেছিল, বলছিল গরম গরম, আমি বুঝিনি তখন, তাই তার মানে তখন করেছে, আর খেলাম, বেশ ভালোই লাগলো। আর ফল প্রসাদটা পরে খাচ্ছি, আগে এই টক দইয়ের ঘোলটা খাবো তারপর।
তো এখানে আমি চার গ্লাসের মতো ঘোল করে নিয়েছি, আমরা চারজন আছি। তো এখন আমি, দিদা, মা, বাপি চারজন মিলে ঘোল খাবো। আর একটু পাতলা করেই করেছি, বেশি ঘন করিনি।
তো এই যে হয়ে গেছে গোল।
এখানে মায়ের ময়দা মাখা হয়ে গেছে, আর এখানে মা কেটে কেটে দিচ্ছে। আমি একটু গোল পাকিয়ে পাকিয়ে রাখছি, আর ওইদিকে গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, তেলটা দেবো।
হ্যাঁ,
আর হচ্ছে এসেই আগে এগুলো করা হচ্ছে, কারণ বাপি এসে গেছে, খিদেও পেয়ে গেছে।
আর এখন কিন্তু দেড়টা বাজে।
হ্যাঁ এখন দেড়টা বাজে, তো যাই হোক তাড়াতাড়ি করে এখন লুচিগুলো ভাজা হবে।
আর দইয়ের ঘোলটা খেলাম, দারুণ খেতে হয়েছিল ওটা।
হ্যাঁ ওটা খেয়ে একটু তৃপ্তি হলো গরমে।
হ্যাঁ সত্যি তাই, না তো আমি এসে হাঁপাচ্ছিলাম।
তো বলেছিলাম মা ঘুগনি করে রেখেছে, দেখো ঘুগনিটা এত ভালো হয়েছে।
হ্যাঁ,
এখানে বাপিকে আমি খেতে দিয়ে দিয়েছি, আর একদম পুরো থিকনেস হয়েছে, দারুণ হয়েছে ঘুগনিটা। আর এখানে হচ্ছে মা লুচি বেলে দিচ্ছে, আর আমি ওখানে ভাজছি। তো এখানে কটা হয়ে গেছে, এটা এখন বাপিকে খেতে দিয়ে দিয়েছি, বাপি খেয়ে নিক, তারপরে তো আমাদের হয়ে গেলে কমপ্লিট হলে দেন আমরা খাবো। আর এখন ঘড়িতে বাজে হচ্ছে মানে দুটো বাজতে ওই কুড়ি মিনিট মতো বাকি আছে। আমি এখন ফুলকো ফুলকো লুচি ভাজছি।
তো এখানে দেখো সাতটা বাজতে দশ মিনিট বাকি, আর এইদিকে তো সন্ধে হয়ে গেছে, কিন্তু দেখে মনে হচ্ছে সন্ধে হয়নি, কিন্তু সন্ধে হয়ে গেছে। অন্ধকারই লাগছে খালি চোখে, কিন্তু ক্যামেরায় একদম পরিষ্কার লাগছে, অনেকটাই আলো আলো লাগছে, জানি না কেন। আর এইদিকে দেখো আকাশটা দেখো একদম পরিষ্কার। বিপত্তারিণীর দিনে বৃষ্টি হয়, আজকের কিন্তু বৃষ্টি হয়নি একদম। আর শরতের আকাশ তো দারুণ লাগে, এত সুন্দর লাগছে দেখো। তো চলো আমি এবার সন্ধেবাতিটা দিয়ে নিই। তো এখানে আমার সন্ধেবাতি দেওয়া হয়ে গেছে, আর গপুকেও এখানে খেতে দিয়েছি। আর গপুর এই মালাটা ওবেলায় এনেছিলাম, এটা বেলফুলের মালা, খুব সুন্দর। আজ দুপুরে যখন দেওয়ার পরে আর ওই আমরা খাওয়া দাওয়া করে এই ঘরে এসেছি, আর কি সুন্দর একটা গন্ধ বেরোচ্ছিলো। আমি তো ভাবছিলাম কি সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে কিসের, আমার তো মনে নেই। বনি এসে মালাটা পরিয়েছিল, তারপর বনিকে বলছি কোনো ফুল টুল এ, তখন বলছে ওই তো গপুকে যে মালাটা পরানো হয়েছে। তাই এই মালাটা দিয়ে এত সুন্দর গন্ধ বেরোচ্ছিলো, খুব সুন্দর, ঘর একেবারে মোমো করছিল। আর গপু তো এই নাকি আমার মায়ের মুখে শুনেছি গপু নাকি এই বেল ফুল জুঁই ফুল এইগুলো ভালোবাসে, তাই রজনী ফুলের মালা পরায়। তাই আজকের বেল ফুলের মালাটা কদিন ভোরই আনবো আনবো ভাবছিলাম, তাই বেশ ভালো হলো আজকের পেয়ে গেলাম। তো গপুকে যে কেকটা দিয়েছিলাম সেই কেকটা এখন খাওয়া হবে। বনির খুব জোর খিদে পেয়েছে, আমি চা করতে গেলাম, এখন চা করতে পারবো না, কেন ও আগে খাবে কেকটা, তারপর আমি চা করব। তাই জন্য ভাবলাম যে ঠিক আছে বসে আগে কেকটা খাই।
আমি তো একা খাবো না, আসলে মাও খাবে তাই জন্য।
হ্যাঁ পরে আবার রেখে দিলে আর খাওয়া হবে না, দেখেছো তো আজকে কিনি আর সেই মনে হয় দু চার দিন পরে খাই এইরকম। তাই এইটার হয়ে গেল। কবে কিনলাম?
কালকে পরশু।
পরশু, মানে এই দুদিন হয়ে গেছে। তো চলো এখন আমরা কেক খাবো, বনি অর্ধেক খাবে আর মা আমি হাফ হাফ করে খাবো।
হুম
মায়ের চা এখানে করে দিলাম, আর এখানে জল বসিয়েছি, এটা হচ্ছে আমাদের দুধ চা করব। বনি খাবে না আজকে বললো, তাই জন্য আমি আর বনির বাবা খাবো। এখন না গুঁড়ো দুধের চা খাচ্ছি, সেই জন্য একটু জল নিয়ে নিলাম, দুধটা গুলবো বলে।
আর আমি এখানে খাচ্ছি ঘুগনি মুড়ি মাখা।
আর এই যে
ঘুগনি মুড়ি আর একটু চানাচুর দিয়ে মাখা খাচ্ছি।
হ্যাঁ, তো এখানে চা হয়ে গেছে, এই যে চা করে নিয়ে চলে আসলাম। আর আজকের হচ্ছে বেকারির বিস্কিট দিয়ে চা খাবো। আমার কটা দেবো?
একটা।
একটা? না, আমি দুটো নেব। এটাই বাদাম দেয়া।
হুম।
তো অনেকদিন পরে আবার বেকারির বিস্কিট দিয়ে চা খাবো। দেখি এই বিস্কিটটা কেমন খেতে, তোমাদেরকে খেয়ে বলছি। অতটাও ভালো না, সেই ইয়ে বাদাম দেওয়া না, চিনে বাদাম দেওয়া, ওরই মানে গন্ধটা লাগছে, একটা তিতকুটি তিতকুটি ভাব লাগছে। তাই যাই হোক, আজকের ছোট্টর মধ্যেই ভিডিওটা হবে। আর ভিডিও শেষে তোমাদের আর একটা কথা আমি বলতে চাই, আমি এবার থেকে ভিডিও সকালবেলায় পোস্ট করব না, এবার থেকে আমি তিনটের মধ্যে তোমরা ভিডিও পেয়ে যাবে, সে শর্ট ভিডিও হোক বা ভ্লগ ভিডিও। কেন সকালবেলায় না ছাড়তে গেলে প্রচুর অসুবিধা হয়, একে তো নেট প্রবলেম করে, আর খুব স্লো চলে, আর অনেকটা টাইম নিয়ে নেয়। আর ওই ধরে বসে থাকতে গেলে সকালবেলায় তো কাজ থাকে অনেক কিছু, এবার কাজের মধ্যে আর ওই ধরে বসে থাকা যায় না। আর যদি না যদি মানে ওইটা যদি না চালু রাখি না, ফেল্ট দেখিয়ে দেবে, আর ভিডিওটা পোস্টই হয় না। সেই জন্য আমি ভেবে নিয়েছি দুপুরবেলায় ভিডিও ছাড়বো। আর চলো আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। যদি কিছু ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা।